পরে রচনামূলক ঘ অংশে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, প্রতিটি প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, তাহলে পাঁচ এবং আট গুণ করলে টোটাল হবে চল্লিশ। তো এই যে আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার Creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগত। তো আজকে আমি যে ক্লাসটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর যে বিজ্ঞান বিষয়ের যে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত মূল্যায়ন নির্দেশিকা, সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং মানবন্টন যে দুই হাজার চব্বিশের যে এগারোই সেপ্টেম্বর বুধবারে তোমার এনসিটিবি প্রকাশ করেছে সেটা অনুযায়ী আমি তোমাদের আজকে সিলেবাস মানবন্টন নিয়ে কথা বলবো। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম দেখে তোমরা খুব সহজেই বুঝতে পারবে তোমাদের কি কি পড়তে হবে এবং কি কি পড়তে হবে না। চলো বিস্তারিত জেনে নেই। দেখো, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ বিষয় হচ্ছে বিজ্ঞান এবং শ্রেণী হচ্ছে নবম। অংশে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত কিছু বিষয় নির্দেশনা রয়েছে, যেমন প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে এবং নবম শ্রেণীর নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে সিলেবাসে চারটি অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায় রয়েছে এবং প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন করতে হবে এবং প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে এবং প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময়ে বিবেচনায় রাখতে হবে যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে এবং রুব্রিক্স তৈরি করে তৈরি করে নিতে হবে। এবং খ অংশে এটা হচ্ছে একান্তই শিক্ষার্থীদের দেখার কাজ বা শিক্ষার্থীদের জানার জন্য এটা সিলেবাস। দেখো খ অংশে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস দিয়েছে। দেখো ক্রমিক নং এবং তোমাদের তোমরা জানো নবম শ্রেণীর দুইটা বিজ্ঞান বই, একটা হচ্ছে অনুশীলনী আর একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ। তবে দেখো ক্রমিক নং ওয়ান এর দিকে যদি আমরা তাকাই, সেটা অনুশীলনী বইয়ের যে খেলার মাঠে বিজ্ঞান যে তোমাদের যে টপিকটা আছে সেটার অনুসন্ধানী পাঠের যে অধ্যায় নাম্বার এখানে অধ্যায় এক, সেটা হচ্ছে বল চাপ শক্তি, সেটা পড়তে হবে তোমার এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট সাত পর্যন্ত। এবং ক্রমিক নাম্বার দুয়ে যদি আমরা দেখি, দেখো অনুশীলনী বইয়ের যে টপিকটা পাঠটা আছে সেটা হচ্ছে বায়ু দূষণ এবং অনুসন্ধানী পাঠের যে অধ্যায় নাম্বার চার এবং পাঁচ ছয় সাত আছে, তো অধ্যায় নাম্বার চারে পদার্থের অবস্থা এই অধ্যায়টা পড়তে হবে চার পয়েন্ট এক থেকে চার পয়েন্ট চার এবং অধ্যায় নাম্বার পাঁচ এটাতে পদার্থের গঠন এখানে পড়তে হবে পাঁচ পয়েন্ট এক থেকে পাঁচ পয়েন্ট সাত পর্যন্ত এবং অধ্যায় ছয় পর্যায় সারণী এখানে পড়তে হবে ছয় থেকে ছয় পয়েন্ট এক থেকে ছয় পয়েন্ট ছয় পর্যন্ত। অধ্যায় নাম্বার সাতে তোমার পড়তে হবে রাসায়নিক বন্ধন এই সাত পয়েন্ট এক থেকে সাত পয়েন্ট পাঁচ পর্যন্ত। এবং ক্রমিক নাম্বার তিনে যদি তাকায় তো অধ্যায় যে অনুশীলনী বইয়ের যে পাঠের নামটা আছে সেটা হচ্ছে কি আমার বংশ লতিকা। তো এখানে তোমাদের অনুসন্ধানী পাঠের যে অধ্যায় নাম্বার আট আছে জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, এটা হচ্ছে আট পয়েন্ট এক থেকে আট পয়েন্ট চার এবং অধ্যায় নাম্বার নয় সেটা হচ্ছে যৌগ অণু নয় পয়েন্ট এক থেকে নয় পয়েন্ট ছয়। তো ক্রমিক নাম্বার যদি আমরা চারের দিকে তাকাই, দেখো কি আছে, কত রকম কত রকম বাড়িঘর। তো অধ্যায় নাম্বার চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ চোদ্দ পয়েন্ট এক থেকে চোদ্দ পয়েন্ট পাঁচ পর্যন্ত করতে হবে এবং অধ্যায় নাম্বার দুইয়ে আছে হচ্ছে তাপমাত্রা ও তাপ দুই পয়েন্ট এক থেকে দুই পয়েন্ট ছয় পর্যন্ত। তো এটা ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার মূলত সিলেবাস তোমাদের বিজ্ঞান বইয়ের। এবং ঘ নম্বর অংশে তোমাকে বলছে মূল্যায়ন কাঠামো, কিভাবে মূল্যায়ন করা হবে সেটা একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন থাকবে, আরেকটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন হবে। তো ধারাবাহিক মূল্যায়নে থাকবে হচ্ছে তোমার তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে হচ্ছে তোমার সত্তর পার্সেন্ট। অন্য নম্বরে যদি যাই তোমাদের যে সামষ্টিক মূল্যায়নের কথা, প্রশ্নের ধারা এবং মান বন্টন কেমন থাকবে আমি তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে তোমাদের প্রথমে বিভাগ দেওয়া আছে এবং আইটেমের নাম দেওয়া আছে, এখানে প্রশ্নপত্রের মোট প্রশ্নের সংখ্যা কয়টা থাকবে এবং উত্তর কয়টা দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান কেমন হবে, কত মার্কের হবে এবং টোটাল মোট মার্ক হবে কত সেটা দেখবে। এবং সময় এখানে কিন্তু দেওয়া আছে, তোমাদের সময় থাকবে হচ্ছে টোটাল তিন ঘন্টা। তো ক নম্বরে যে ক বিভাগে যেটা থাকবে সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেমন প্রথমে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রশ্ন সংখ্যা হচ্ছে পনেরোটা প্রশ্ন থাকবে, তোমাকে পনেরোটারই আনসার দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক এবং তাহলে মোট নাম্বার কত হবে, পনেরো মার্ক হবে, এই যে মোট নাম্বার হবে পনেরো। এবং যদি এক কথায় প্রকাশ থাকবে ক বিভাগে, ক বিভাগের এক কথায় প্রকাশ থাকবে হচ্ছে দশটা এবং প্রশ্নের উত্তর দিতে হবে দশটা এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক এবং মোট নাম্বার হচ্ছে দশ আর এক গুণ করলে দশ হবে, ঠিক আছে। এরপরে খ বিভাগে যেটা থাকবে তোমার, যে খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেটার প্রশ্নপত্রের মান থাকবে দশটা এবং উত্তর দিতে হবে দশটা এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, তাহলে দশ এবং দুই যোগ গুণ করলে হবে বিশ মার্ক, ঠিক আছে। এরপরে ঘ অংশে তোমার যে থাকবে সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, তার মানে উদ্দীপক থাকবে না, সেখানে তোমার প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচটা এবং উত্তর দিতে হবে টোটাল তিনটা এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তাহলে যদি তিন পাঁচা হবে কত, পনেরো মার্ক হবে। এরপরে রচনামূলক ঘ অংশে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে সাতটা এবং উত্তর দিতে হবে পাঁচটা এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, তাহলে পাঁচ এবং আট গুণ করলে টোটাল হবে চল্লিশ। তো এই যে প্রথমে পনেরো দশ বিশ পনেরো চল্লিশ টোটাল যোগফল তোমার নম্বর হবে, টোটাল নম্বর হবে একশো। তবে এখানে কিছু নির্দেশনা আছে নিচে দেখো, সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের মধ্যে, এই একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তর নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে। আর এই যে তিরিশ নাম্বার একশোতে বাকি থাকবে সেটা তোমাকে এই শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, উপরে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাকে নেওয়া হবে, নিয়ে তারপরে তোমাকে গ্রেড দিয়ে বার্ষিক পরীক্ষায় তোমার নবম থেকে তোমরা দশমে উত্তীর্ণ হবে। তো এই ছিল আজকের মূলত আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আমার ক্লাসটা যেটা যাবে সেটা নবম শ্রেণীর যে তোমার এনসিটিবি থেকে যে তোমাদের নমুনা প্রশ্ন প্রদান করেছেন সেটার উত্তর এবং প্রশ্ন যাবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে আমার ক্লাসটা আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায় এবং ক্লাসটা তোমরা দেখতে পারো। আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো ক্রিয়েটিভ শিক্ষা পরিবারের সাথে থাকার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।